পুলে বউ বাচ্চা যারা সব আসতো, সব নানা রকম পিএনপিসি করতো, ফাঁকাই ছিল, কোনো লাইব্রেরি বলে কিছু ছিল না। আর সত্যরঞ্জন দলুই এই লাইব্রেরিটা তৈরি করে। আমার বই আছে নিয়ে যাও, নিয়ে যেতাম।
Welcome back সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আজ একজন অত্যন্ত ভালো মানুষের গল্প তোমাদের সাথে শেয়ার করব। ভদ্রলোকের নাম সত্যরঞ্জন দলুই। বাই প্রফেশন উনি একজন Security গার্ড।
উনি নিজের মাইনের টাকা বাঁচিয়ে একটা গোটা লাইব্রেরি তৈরি করে ফেলেছেন। দুর্ভাগ্যবশত ওনার সাথে সেদিন আমাদের দেখা হলো না, তবে ওনারই এক সহকর্মীর কাছ থেকে আমরা এই লাইব্রেরি গড়ে ওঠার গল্পটা শুনে এলাম। চলো সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি।
নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শিবদাস ভৌমিক।
আচ্ছা, এই আমরা যে লাইব্রেরিটা এখন দেখছি এটা মোটামুটি শুরু হয়েছে কিভাবে?
এটা শুরু হয়েছে প্রথমে এই লাইব্রেরিটা ফাঁকাই ছিল, কোনো লাইব্রেরি বলে কিছু ছিল না।
হুম।
তা সত্যরঞ্জন দলুই এই লাইব্রেরিটা তৈরি করে। তার সঙ্গে আমরা অতটা সহযোগিতা না, তবু পাশে থাকতে গেলে যেরকম কর্মী হিসেবে আমরা একই কর্মী সেই হিসেবে পাশে ছিলাম।
হুম।
তা উনি প্রথমে এইখানে দেখতেন যে যত ছেলে পুলে বউ বাচ্চা যারা সব আসতো, সব নানা রকম পিএনপিসি করতো।
আচ্ছা।
তা উনি তখন ভাবলেন যে আমি একটু খবর কাগজ রেখে দেখি।
হুম।
তা খবর কাগজ আমাদের রাখা শুরু হলো, এখনও সেই খবর কাগজ আছে। তা দেখতে যে বউরা স্কুলের মা বাবারা সব এসে বসে খবর কাগজ পড়তে আরম্ভ করলো, তখন একটু ওই ভাবভঙ্গিটা কমলো।
হুম।
তারপর আস্তে আস্তে কিছু সাপ্তাহিক বর্তমান, সাপ্তাহিক আনন্দবাজার রাখা হলো। তারপরে দেখলো যে ওই বই নিয়ে কাড়াকাড়ি হচ্ছে। তারপর সীমিত কিছু বই এনে স্টক করা হলো। তখন দেখলো বই নিয়েও মানুষের পড়ার একটা উৎসুক হচ্ছে।
উৎসাহ রয়েছে, হ্যাঁ।
তারপরে ধীরে ধীরে উনি আরও সবাইকে বলে নিজে প্রচেষ্টায় সাইকেলে করে ঘুরে ঘুরে যে যখন যা বলতো আমার বই আছে নিয়ে যাও, নিয়ে যেতাম, নিয়ে আসতাম, আমরাও আনতাম, উনিও আনতেন। এখন কিছু লো স্কুল আছে এখানে, তারাও সাহায্য সহযোগিতা করেছে, এলাকার লোকেরা যাদের বইপত্র আছে তারাও দিয়েছে, এবং আমাদের সবার যতটা চেনাশোনা যারা আছে সবাই এসে এসে বইপত্র দিয়ে এই লাইব্রেরির আকারটা ধারণ হয়েছে।
আচ্ছা, তা এখন যদি কেউ বই পড়তে চায় বা নিতে চায় তার জন্য কি করতে হবে?
কোনো কিছুই না, আমাদের সকাল ছটা থেকে সন্ধে সাড়ে সাতটা অবধি লাইব্রেরি খোলা থাকে। এখানে লাইব্রেরিতে আগে আমরা বই দিতাম, সেই বই রিটার্ন আসতো না। অনেক দামি দামি বই আমরা নিজের পয়সায় কিনেছি, সত্যদা কিনেছে, সে বইগুলো আর রিটার্ন আসতো না বলে এখন আমরা কি করেছি, এখানেই পড়বে, এখানেই রেখে যাবে, নিয়ে যাওয়া যাবে না,
হুম হুম। আচ্ছা, নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, আর যদি কেউ আমরা বই দিতে চাই সেক্ষেত্রে?
তাতে কোনো বাধা বাধকতা নেই, এসে দিয়ে যাবে, আমরা সেগুলোকে সাজিয়ে রাখি।
আচ্ছা, এসে এখানে দিলেই হবে। আচ্ছা।
এবার যার প্রয়োজন হয়, যার দেখি খুব প্রয়োজন আছে যে তার পয়সা নেই কেনার, তাকে আমরা তখন সে বইটা দিয়ে দিই।
হুম। আচ্ছা, আর আমরা শুনেছি এখানে নাইট স্কুলেরও একটা কিছু ব্যবস্থা আছে, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এখানে বাচ্চাদের পড়ানো হয়, বাচ্চাদের গান শেখানো হয়, আঁকা হয়।
ব্রতচারী করানো হয়, সবই আমাদের গ্রুপের কিছু সংগঠন লোকেরা এসে এসে করে।
আচ্ছা। হুম হুম
তা সত্যদা উনি বাচ্চাদের বইপত্র দেন, পুজোর সময় জামা কাপড়ও দেন।
হুম।
উনি ওনার নিজের তহবিল থেকে এই টাকাগুলো খরচা করেন।
আচ্ছা।
আর এই যে মাঠে দেখছেন যত চেয়ার, টেবিল, পাখা, লাইট বা গাছপালা, প্রথমে যখন আমরা মাঠটা হাতে পাই তখন চারটি কামিনী গাছ ছিল।
হুম। আচ্ছা
উনি নিজের পয়সায়, নিজের মানে সহযোগিতায়, নিজে একান্ত একার সহযোগিতায় গাছপালা কিনে আনা, লাগানো, নিজে চাষ করা, পাখা, লাইট সবই ওনার পয়সায়।
আচ্ছা। তো এবার নাইট স্কুল কেন? আমরা তো জেনারেলি জানি বাচ্চারা দিনে স্কুলে পড়ে বা সকালে স্কুলে পড়ে।
নাইট স্কুল বলতে গেলে কি, এখানে বাচ্চারা যারা ফুটপাতবাসী বলুন এই বলুন, দিনের বেলা ওরা ঘুমায়, ঘুমাই বলতে গেলে, খাওয়া একবেলা রান্না হয়, একবেলা রান্না হয় না, ওই রাতে রান্না হয়।
হুম। আচ্ছা
এখানে রাত্রির আড়াইটের সময় ওরা খায়।
আচ্ছা।
তা তখন ওই রাত্রিবেলা এসে সত্যদা আসে বা আমি থাকলাম, কখনো বেশিরভাগ সত্যদাই এই প্রচেষ্টাটা করে।
হুম হুম। আচ্ছা, স্কুলটা কি রোজই চলে? রোজ খোলা থাকে।
হ্যাঁ, রোজই চল, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এত গল্প করার শেষে ওনারা আমাদের আবার চা বিস্কিট দিলেন। সত্যরঞ্জন বাবুর এই উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। কখনো সময় পেলে এখানে একবার ঘুরে আসতে পারো।
তোমরা এখানে বই পড়তে তো যেতেই পারো, চাইলে কিছু বই ডোনেটও করতে পারো। এর লোকেশন হলো জগৎ মুখার্জি পার্কের ঠিক ভেতরে। ভালো লাগলে একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিতে পারো।